নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম সর্ষে ফুল ও মুসুর ডালের একটা অসাধারণ রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর দিয়ে দেব এক বাটি মুসুর ডাল। আমার বাটিটা খুবই ছোট, দেখেই বুঝতে পারছেন। অল্প পরিমাণে জল দিয়ে আধা ঘন্টা মুসুর ডালটাকে ভিজিয়ে রাখবো। আর এখানে বেশ কিছুটা সর্ষে ফুল নিয়েছি। সর্ষে ফুলগুলো বেছে নিতে হবে যে সর্ষে ফুলের মধ্যে কোনো পোকা আছে নাকি। আর সব বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা ও ভালোবাসা। একইভাবে সব সর্ষে ফুলগুলো বেছে নেব। আমার সর্ষে ফুলগুলো ফ্রেশ, তবুও আমি বেছে নিচ্ছি। সর্ষে ফুলগুলো সব বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সর্ষে ফুলগুলো একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে রেখে দিয়ে এক্সট্রা জলটা ঝরিয়ে নিতে হবে। দেখুন কতটা পরিমাণে জল। এইভাবে 2-5 মিনিট রেখে দিলে এক্সট্রা জলটা ঝরে যাবে। আর এইদিকে মুসুর ডালটাও বেশ নরম হয়ে গেছে। এখন একটা মিক্সচার জার নিয়ে নেব। মুসুর ডালটাকে বেটে নিতে হবে। মুসুর ডালের এক্সট্রা জলটা নিংড়ে নিংড়ে ফেলে দিতে হবে। যতটা সম্ভব জলটা বাদ দিয়ে ডালটাকে নিতে হবে মিক্সচার জারের মধ্যে। আমি সব ডালগুলো মিক্সচার জারে দিয়ে দিলাম। আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার শুকনো শুকনো দানা দানা করে ডালটাকে বেটে নিতে হবে। ডালটাকে বেটে আমি একটা আলাদা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর এখানে সর্ষে ফুল নিয়েছি। সর্ষে ফুলটা হাত দিয়ে নিংড়ে নিংড়ে এক্সট্রা জলটা ফেলে তারপরে ডালের মধ্যে দিয়ে দেব। চেষ্টা করতে হবে ফুলের মধ্যে এক্সট্রা জল যতটা সম্ভব না থাকে। একইভাবে সর্ষে ফুলগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দেব খুবই সামান্য একটু হলুদ, আর দেব স্বাদ মতো লবণ। এবারে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন খুব ভালো করে মাখাতে হবে, আর এমনভাবে মাখাতে হবে যাতে সর্ষে ফুলগুলো গোটা গোটা থাকে, ভেঙে না যায়। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প নেব, হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। তারপরে হাত দিয়ে চেপে চেপে আমি শেপ দিয়ে নেব। আর আমি আগে থেকেই কড়াইতে তেল গরম বসিয়েছিলাম। এখন এক এক করে সর্ষে ফুলের পকোড়া এখানে দিয়ে দেব।
এই সর্ষে ফুলের পকোড়াগুলো গরম ভাতে খেতে অসাধারণ লাগে বা শুধু মুখে খেতেও অসাধারণ লাগে। একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। ভাজার আগেই কিন্তু পকোড়াগুলো শেষ হয়ে যাবে। এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দেব আর সুন্দর কালার করে দুই পিঠ ভেজে নিতে হবে। বেশ দারুণ মুচমুচে সর্ষে ফুলের পকোড়া। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারে। আমি সর্ষে ফুলের পকোড়াগুলো উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিয়েছি। আর এই পকোড়াগুলো ভাজতে খুব বেশি টাইম লাগে না। এখন এই পকোড়াগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন পকোড়াগুলো সব উঠিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের সর্ষে ফুলের পকোড়া। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।